বন্ধুরা, একটা দুর্দান্ত বিজ্ঞপ্তি তোমাদের জন্য West Bengal Cooperative Service কমিশনের তরফ থেকে। দেখো, বেশ ভালো মানের ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে, প্রায় 85টি ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে বিভিন্ন জেলায়। তোমরা যে জেলা থেকেই বিলং করো না কেন আবেদন করতে পারবে, সম্পূর্ণ সরকারিভাবে নিয়োগ করা হবে। তো এখানে বিভিন্ন রকম পদে নিয়োগ করা হবে। প্রথম ভ্যাকেন্সিটি দেখো নদিয়ার তরফ থেকে। তো এখানে Assistant Clerk recruit করা হবে, তার জন্য 16টি ভ্যাকেন্সি রয়েছে। এলিজিবিলিটি অর্থাৎ এই Assistant Clerk পদে আবেদন করার জন্য তোমাদের কোয়ালিফিকেশান বলা হয়েছে, তোমরা যে কোনো বিষয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকলে এবং 6 মাসের কম্পিউটারের সার্টিফিকেট থাকলে আবেদন করতে পারবে। স্যালারি এখানে 38,340 টাকা প্রোভাইড করা হবে। তারপরের ভ্যাকেন্সিটি হুগলি জেলার তরফ থেকে। তো এখানে Junior Assistant বা Junior Supervisor বা junior cashier, junior ledger keeper, all post are from grade 4 category, অর্থাৎ এই সমস্ত যে পোস্টগুলি বেরিয়েছে সেগুলো গ্রেড 4 ক্যাটাগরি আন্ডারে পড়ছে। তো এটিও ক্লারিক্যাল পদের মধ্যে আর কি। তো এখানে 26টি ভ্যাকান্সি টোটাল দেখা যাচ্ছে। এক্ষেত্রেও একই রকম কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে, গ্র্যাজুয়েশন যে কোনো শাখায়, তার সঙ্গে কম্পিউটারের নলেজ থাকলে তোমরা আবেদন করতে পারবে, বিশেষত এমএস অফিসের। তারপরে ভ্যাকেন্সিটি মালদা জেলার তরফ থেকে এসেছে। এখানে Assistant গ্রেড 2 পদে 26টি ভ্যাকেন্সি দেখা যাচ্ছে। স্যালারি 40,409 টাকা মেনশন করে দেওয়া রয়েছে। সেম কোয়ালিফিকেশান। ঠিক তারপরে ভ্যাকেন্সিটি জলপাইগুড়ির তরফ থেকে এসেছে, সেম ক্লারিক্যাল পদেই ভ্যাকেন্সি রয়েছে। স্যালারির মানটা এখানে বেশি, 58,644 পার মান্থ এমনটি মেনশন করে দেওয়া রয়েছে। এক্ষেত্রে গ্র্যাজুয়েট অনার্স হতে হবে যে কোনো বিষয়ে, তার সঙ্গে কম্পিউটারের ডিপ্লোমা কোর্স যদি তোমাদের থাকে তাহলে আবেদন করতে পারবে। তারপরে ভ্যাকেন্সিটি রায়গঞ্জের তরফ থেকে এসেছে। তো এখানে Assistant Supervisor বা ক্যাশিয়ার পদে ভ্যাকেন্সি দেখা যাচ্ছে। এক্ষেত্রে 7টি ভ্যাকেন্সি রয়েছে, 42,949 টাকা স্যালারি দেওয়া হবে। কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন এবং কম্পিউটার নলেজ। প্রত্যেক ক্ষেত্রেই সেম কোয়ালিফিকেশান, শুধুমাত্র জলপাইগুড়ির তরফ থেকে যে ক্লারিক্যাল পদের ভ্যাকেন্সি দেখা যাচ্ছিল সেক্ষেত্রেই কম্পিউটারের ডিপ্লোমা কোর্স এবং গ্র্যাজুয়েট অনার্স থাকলে আবেদন করা যাচ্ছে। তারপরে ভ্যাকেন্সিটি পুরুলিয়া সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের তরফ থেকে। তো এখানে 21,883 টাকা স্যালারি দেওয়া হবে। Assistant গ্রেড 1 পদের জন্য এখানে 6টি ভ্যাকেন্সি দেখা যাচ্ছে, কোয়ালিফিকেশান সেম। তো আবেদন শুরু হয়েছে গতকাল থেকেই, অর্থাৎ 28 তারিখ থেকে, এবং আবেদন চলবে এক মাস, 27 ফেব্রুয়ারি পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। এক্ষেত্রে তোমাদের যে কোয়েশ্চেনগুলো থাকে সেই সম্পূর্ণ কোয়েশ্চেনের সেই সম্পূর্ণ ডাউটসগুলো ক্লিয়ার করে দিচ্ছি এই বিজ্ঞপ্তি থেকে, মেন পয়েন্টগুলো আলোচনা করে। সেটা হলো আপার এজ লিমিট, তোমাদের অনেক সময় ডাউট থাকে। তো দেখো 40 বছর ম্যাক্সিমাম বয়স এখানে বলা হয়েছে, মিনিমাম 18 বছর বয়স। এবার how to অ্যাপ্লাইতে কিছু পয়েন্টস বলা আছে, যার মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে তোমাদের ইমেল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার অবশ্যই থাকতে হবে, পার্মানেন্ট অবশ্যই। তার সঙ্গে অনলাইন যেহেতু ফর্ম ফিল আপ করতে হবে সেক্ষেত্রে তোমাদের কয়েকটি জিনিস গুছিয়ে আবেদন করতে বসতে হবে। সেই জিনিসগুলো হলো যেরকম passport size photograph, signature, left thumb impression, admit card of Madhyamik, তোমরা কোনো কাস্ট থেকে বিলং করো তো caste certificate, relevant qualification document এবং যদি এক্সপিরিয়েন্স থাকে সেই এক্সপিরিয়েন্সের প্রুফ এবং ডোমিসাইল সার্টিফিকেট। এরপর 10 নম্বর পয়েন্ট ইম্পর্টেন্ট একটি কথা লেখা আছে যে কোনো অ্যাপ্লিকেন্টস যদি সাবমিট করে একটার বেশি অ্যাপ্লিকেশন, অর্থাৎ একের বেশি পোস্টে যদি কেউ আবেদন করে, তাহলে লাস্ট যেটা সে সাবমিট করছে, যেই পদে আবেদন করছে, সেটাই কনসিডার করা হবে। বাকি সমস্ত অ্যাপ্লিকেশনগুলো কিন্তু রিজেক্ট হয়ে যাবে, ক্যান্সেল হয়ে যাবে। সুতরাং তোমরা যে কোনো একটি পোস্টেই আবেদন করতে পারবে। ওপরে যে কটি পোস্টে বেরিয়েছে, ছটা পোস্টে বেরিয়েছে, তো তোমরা ছটা পোস্টে আবেদন করতে চাইছো, তো লাস্ট যে পোস্টটায় তোমরা আবেদন করবে, দেখা গেল জলপাইগুড়িতে তোমরা লাস্ট আবেদন করলে, তাহলে সেটাই গ্র্যান্ট হবে। আগেরগুলোতে তোমরা যদি আবেদন করো তাহলে কিন্তু সেটা গ্র্যান্ট হবে না। সুতরাং তোমরা একটাতেই আবেদন করতে পারছো, মোদ্দা কথা হলো এটাই। এরপর আবেদন চার্জের বিষয় লেখা আছে। আবেদন চার্জ দেখো, জেনারেল ক্যান্ডিডেটদের জন্য 650 টাকা দিতে হবে, এসসি এসটি ক্যান্ডিডেটদের 250 টাকা করে আবেদন ফিস ধার্য করা হবে এবং ইকোনমিক্যালি উইকার সেকশন যারা, তাদেরকেও 650 টাকাই দিতে হবে। এছাড়া কনভিনিয়েন্স ফিজ একটা কাটবে, যখন তোমরা অ্যাপ্লাইয়ের পরে পে করবে সে সময় 17 টাকা এক্সট্রা তোমাদের ধার্য করা হবে। তোমরা অনলাইন আবেদন করতে পারবে নিচের দেওয়া এই ওয়েবসাইটের মাধ্যমে webcsc.org। এছাড়া বন্ধুরা, তোমরা যে সমস্ত ডকুমেন্টস আপলোড করবে সেগুলির সাইজ এখানে মেনশন করে দেওয়া রয়েছে, কত কেবির আন্ডারে হতে হবে, যেরকম পাসপোর্ট সাইজ ফটো এবং লেফট থাম ইমপ্রেশন সিগনেচার, এগুলি 50 কেবির মধ্যে এবং অন্যান্য ডকুমেন্টস বা সার্টিফিকেটস ম্যাক্সিমাম 2 MB হতে বলা হচ্ছে। এরপর সিলেকশন প্রসিডিওর বলা হয়েছে। সিলেকশন প্রসিডিওরে বলা হয়েছে তিনটে স্টেজে তোমাদের সিলেক্ট করা হবে। তো প্রথমে সিবিটি অর্থাৎ কম্পিউটার বেসড টেস্ট হবে, রিটেন এক্সামিনেশন, রিটেন বলতে এমসিকিউ টাইপ কোয়েশ্চেন আসবে, অনলাইন এক্সামিনেশন হবে, সেখানে বাংলা, ইংরাজি, অঙ্ক, জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্স ও ক্লারিক্যাল অ্যাপটিটিউড, এই পাঁচটি বিষয়ের ওপর সিবিটি টেস্ট হবে, এমসিকিউ টাইপ কোয়েশ্চেন আসবে, 85 মার্কসের এক্সামিনেশন হবে। বাংলা বাদে বাকি সব কোয়েশ্চেনগুলি সব বিভাগের ইংরাজিতে করা হবে, এমনটি এখানে ক্লিয়ারলি মেনশন করে দেওয়া রয়েছে। এখানে নেগেটিভ মার্কস থাকছে, অর্থাৎ চারটে ভুল হলে একটি নাম্বার কাটা যাবে, এমনটি এখানে মেনশন করে দেওয়া রয়েছে। সিলেবাস আপলোড করে দেওয়া হবে, অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড করে দেওয়া হয়েছে, তার উপরে বেস করেই কিন্তু এক্সামিনেশন হবে। এই 85 মার্কসের মধ্যে তোমাদের 30% মার্কস তোমরা যদি মিনিমাম পেয়ে থাকো, তার নিচে যদি পাও তাহলে তোমরা ডিসকোয়ালিফাই হয়ে যাবে পরের স্টেজে যাওয়ার ক্ষেত্রে। কিন্তু যারা 30%-এর অ্যাবভ মার্কস পাবে তাদেরকে ডাকা হবে নেক্সট স্টেজের জন্য। নেক্সট স্টেজের নাম দেওয়া হয়েছে ডেসক্রিপটিভ Written Test, অর্থাৎ রিটেন টেস্টে তোমাদেরকে অ্যাপিয়ার হতে হবে যদি তোমরা MCQ type computer based test qualify করে থাকো। এরপর Written Test হবে 50 মার্কসের, এই মিনিমাম কোয়ালিফাইং মার্কস বলে দেওয়া রয়েছে একরকমভাবে 30% মার্কস পরের স্টেজে যাওয়ার জন্য। সেক্ষেত্রে কোয়ালিফাইং মার্কসের ওপরও যদি কাট অফ খুব হাই থাকে কিন্তু কোয়ালিফাই করেছো, বা হাই ক্যাটাগরি থেকে রেশিও অনুযায়ী তাদেরকে পরের স্টেজে ডাকা হবে ইন্টারভিউর জন্য। তারপর ইন্টারভিউ কোয়ালিফাই করলে তাদের মেরিট লিস্ট বেরোবে এবং পরবর্তীকালে ভেরিফিকেশান করে রিক্রুট করে নেওয়া হবে।
তো এই সমস্ত ডিটেলস এখানে বলে দেওয়া রয়েছে, তোমরা চাইলে পিডিএফটি ভালো করে পড়ে নিতে পারো একবার, এবং সেই সময় যেই যেই ডকুমেন্টস তোমাদের ভেরিফাই করা হবে সেটিও এখানে বলে দেওয়া রয়েছে। ভেরিফিকেশানের সময় তোমাদের বল পেন নিয়ে যেতে হবে সেটিও এখানে মেনশন করে দেওয়া রয়েছে। এরকমভাবে সমস্ত ডিটেলস কিন্তু এই পিডিএফটিতে প্রোভাইড করে দেওয়া রয়েছে, শুধুমাত্র সিলেবাসটি বাদ দিয়ে। সিলেবাসটি তোমরা অফিসিয়াল ওয়েবসাইট থেকে পেয়ে যাবে, অফিসিয়াল ওয়েবসাইট webcsc.org। এছাড়া বন্ধুরা, তোমাদের কোনো রকম কোয়েশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো, আমি যতটা সম্ভব তোমাদের আনসার দেওয়ার চেষ্টা করি। এবং তোমরা আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারো, এরকম অনেক ইনফরমেশান আমরা সেখানে প্রোভাইড করি যেগুলো অনেক সময় আমরা জানতে পারি না বা নিউজ পেপারেও প্রকাশিত হয় না। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হওয়ার। ভিডিওটি থেকে তোমরা যদি একটু হেল্পফুল হয়ে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব ও লাইক করে আমাদের সঙ্গে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, টাটা।